আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখন যেই পণ্যটি আপনাদেরকে আমি বানানো দেখাবো, এই পণ্যটি আমাদের মাদারীপুরের ভাষায় এটাকে কিলা বলে, কোনো কোনো জায়গায় এটাকে ক্লাম বলে।
দর্শক, এই যে দেখতে আছেন না, এটা হলো লিনসান মিস্ত্রি। এই যে ও ডেলি 250 কিলা বানাইতারে, এমন রানিং এর রানিং।
ভিডিও করেন না ভাই।
ওরা দুজনে অনেক কিলা বানাইতে পারে। দেখেন এই যে আমি ব্যাক ক্যামেরায় ঘুরে আপনাদেরকেও দেখাইতেছি। 250 মানে ওর লাগে একটু ফান করলাম, 250 বানাইতে পারে না, দৈনিক দুজনে 150 পিস কিলা বানাইতে পারে। দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের ওই এলাকায় এই পণ্যটির নাম কি তা কমেন্টে লিখবেন। কমেন্টে লিখলে সকলেই জানতে পারবো যে এক এক এলাকায় এক এক নাম, এটা আমরা জানতে পারবো। তো দেখেন অগ যেই ক্লাম বানানোর যে পদ্ধতি, যেই সিস্টেম, ওরা কিন্তু খুব সুন্দর ফিনিশিং দিতেছে, অনেক সুন্দর ফিনিশিং। তো এই ধরনের পণ্যের প্রত্যেকটি মালের ফিনিশিং ভালো হওয়া প্রয়োজন, কারণ যদি মালের ফিনিশিং ভালো হয় সেক্ষেত্রে কাস্টমারেরও নজর কাড়ে, 10 টাকা বেশিও বিক্রি করা যায়। ওরা খুব সুন্দর ফিনিশিং দিতেছে। দেখেন হাতের ফিনিশিং এতটা সুন্দর হয়, তবে মিস্ত্রিটা খুবই ভালো আর ফিনিশিংটাও খুব ভালো, প্রোডাকশনও খুব ভালো দিতে পারে। তো দর্শক, এই পণ্যটি আমাদের এলাকায় কিলা নামে পরিচিত। এটা আপনারা জানেন যে যারা টিনের ঘর দেয়, কাঠের ঘর দেয়, সেই ঘরের খুঁটির নিচে এটাকে ব্যবহার করা হয়। যারা জানেন তো জানেনই, যারা জানেন না, অনেকে আছে শহর অঞ্চলে, তারা জানে না যে এটা দিয়ে কী কাজ করা হয়, এটা দিয়ে কী করা হয় অনেকেই জানে না। এটা যারা জানে না তাদের জন্য বলছি যে এটা দিয়া টিনের ঘরের খুঁটির নিচে ব্যবহার করা যায়, মাটির নিচে, যাতে মাটিতে খুঁটি নষ্ট না হয়, এই কারণে এই কিলা ব্যবহার করা হয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। যে যেই লোকেশন থেকে দেখছেন সেই লোকেশনটা বলবেন যে আমি এই লোকেশন থেকে দেখছি, তাহলে আমার একটু উপকার হয়। তো যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিও দেখার আরও মাধ্যম আছে আমার, প্রশিক্ষণ ও প্রচার নামের একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানেও পাবেন। একই নামে টফি অ্যাপসে একটা চ্যানেল আছে, সেখানেও আমার এই ভিডিও পাবেন এবং এই ইউটিউব চ্যানেলও পাবেন। তো ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন লাইক কমেন্ট করে বেরোবেন। আপনি কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনি দেখছেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান তাও যদি কমেন্টে লিখেন তাহলে আমার ভিডিও বানাইতে সুবিধা হয়। আর যারা যারা অতীত থেকে অনেক আগে থেকে আমাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এবং যারা সামনের দিকে আমাকে সাপোর্ট করবেন তাদেরকেও জানাই স্বাগতম।
আমার সাথে অনেকেই আছে, অনেকেই আমার নিয়মিত অডিয়েন্স, আমার ভিডিও দেখে। এই ভাইরা আমাকে সাপোর্ট না করলে আমার চ্যানেলটা এত দূর আগাইতে পারতো না। আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ মোটামুটি ভালো মানের একটা ইনকাম করতেছি এই চ্যানেলটা দিয়ে। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে ভিডিও বানাইতে উৎসাহ পাই। সাপোর্ট করা মানে আমাকে উৎসাহ দেওয়া। যদি উৎসাহই না পাই সেক্ষেত্রে ভিডিও বানাইতে মনে চায় না, ভিডিও বানাইতে খারাপ লাগে যে দর্শক আমার ভিডিও হয়তো ভালো লাগে না, দর্শক হয়তো আমার ভিডিও পছন্দ করে না, এই কারণে আমাকে সাপোর্ট করে না। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি যে দর্শক, আমার অনেক ভিডিওতে হাজার হাজার ভিউ হয়েছে, কিন্তু সেই পরিমাণে লাইক কমেন্টস পড়ে না, এই কারণে চ্যানেলটা ডাউনের পথে। আশা করি আপনারা আমার ভিডিও যেহেতু কষ্ট করে দেখেন, দেখার শেষে একটা কমেন্ট করবেন, মার্জিত কমেন্ট করবেন এবং লাইক করে পাশে থাকবেন। এতে করে আমার অনেকটা উপকার হয়, আমার চ্যানেলটা ডেভেলপ হয়, ভালো হয়। তো দর্শক, যারা এই ধরনের কারখানা নতুন দিতে চান অথবা নতুন কাজ করতেছেন, তারা আমার এই চ্যানেলে অসংখ্য এরকম ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে অন্তত 70% আপনাদের একটা ধারণা হয়ে যাবে আশা করি। আমার এই চ্যানেলে রয়েছে চুলা বানাই না ভিডিও, চুলার ফ্রেমের মাপ, খুঁড়ির ফ্রেমের মাপ, খুঁটি বানাই না ভিডিও, টপ বানাই না ভিডিও ইত্যাদি ইত্যাদি। তো আরও একটা বিশেষ কথা হলো, যারা আপনাদের কারখানা বা দোকান ভিডিওর মাধ্যমে প্রচার করতে চান তাদেরকে আমি ফ্রি সার্ভিস দিব। আমার চ্যানেলে ভিডিও করে তাদেরকে প্রচার করে দিব। অনেক আছে ভেন্টিলেটারের ফর্মা খোঁজেন, ভেন্টিলেটারের ফর্মা পান না, তারা কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও দেখতে পারেন, অথবা এই চ্যানেলের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ফর্মার লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিও দেখতে পারবেন। আর সেই ভিডিওর স্ক্রিনে নাম্বার পাইবেন সরাসরি কারখানার, সেই কারখানায় ফোন দিয়ে আপনারা ভেন্টিলেটারের ফর্মা, নৈসার ফর্মা অর্ডার করতে পারবেন। তো হয়তো আমি তেমন একটা ভালো উপস্থাপনা পারি না, আপনাদের হয়তো ভালো করে বুঝাইতে পারি না, আপনারা মনে কিছু করবেন না, আমি নতুন তাই ভালো কথা বলতে পারি না। আপনারা আমি যতটুকু বুঝাইতে পারি আপনারা এইভাবেই বুঝে নেবেন। তো দর্শক, যারা নতুন, যারা দোকান দিতে চান, তারা আমার এই চ্যানেলের অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন, দেখলে ধারণা হয়ে যাব কোন মালের কীরকম দাম, কীরকম কি A to Z সম্পূর্ণ দেওয়া আছে, পার্ট বাই পার্ট দেওয়া আছে। নৈসা বানায় কীভাবে, নৈসা ফিটিং করে কীভাবে, চুলা বানায় কীভাবে, চুলার ফর্মার সাইজ কী, কীরকম সাইজের ফর্মা বানাইতে হয়, এ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখবেন আশা করি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।